নদীর ধারে এক নিভৃত পল্লীতে বাস করত নবীন ও তার স্ত্রী চম্পা। দিন মজুরির মতো করে নবীনের দিন চলত। ভোরের আলো ফোটার আগেই সে নদীতে নামত মাছ ধরতে, আবার বিকেলে বাজারে সেসব বিক্রি করে ঘরে ফিরত। জীবনটা খুব সহজ ছিল, কিন্তু সেই সহজে ছিল না শান্তি। কারণ চম্পার মনে ছিল এক অদৃশ্য আগুন, সোনার গয়নার লোভ। চম্পা ছিল অপূর্ব সুন্দরী, কিন্তু তার রূপের চাইতেও বড় ছিল তার লালসা। হায় রে ভাগ্য, আমার মতো রূপবতী মেয়ের কপালে গরিবী কেন? এই প্রশ্নে সে সারাদিন ছটফট করত। সে চাইত ঝলমলে সোনা, বালা, হার, ঝুমকো, পায়েল, যেন নিজের শরীরটাকেই রাজমহলের অলঙ্কার বানিয়ে তুলবে। প্রতিদিন নবীনের কাছে তার একটাই দাবি, এইবার না হয় একটা সোনার হার এনে দাও, আমি কি চিরকাল খালি গলায় ঘুরে বেড়াব? নবীন কষ্টে, ভালোবাসায় একটা দীর্ঘশ্বাস ফেলে বলত, সোনা কিনতে হলে সংসারের অর্ধেক খরচ বাদ দিতে হবে। তাতে হয়তো এক বেলা খাবার জুটবে, আরেক বেলা নাও পেতে পারি। পারবে তুমি এমন জীবন? চম্পা জেদ করে বলত, না খেয়ে থাকব, তবু সোনা চাই। আমি বড়লোকের মতো বাঁচতে চাই, গরিবীর গন্ধটাও আর সহ্য হয় না আমার। নবীন স্তব্ধ হয়ে যেত। চোখ মেলে তাকাত স্ত্রীর মুখে, সেখানে ভালোবাসার চেয়ে লোভটাই বড় হয়ে উঠেছে। সে কিছু না বলেই প্রতিদিন অর্ধেক টাকা জমা দিতে লাগল। দিন কেটে গেল, সপ্তাহ। চম্পার স্বপ্নে তখন শুধু সোনার ঝিলিক। একদিন চম্পা ধৈর্য হারিয়ে চিৎকার করে উঠল, এই এক মাসে এখনও কি একখানা হারও কেনার মতো টাকা জমল না? আমার আর সহ্য হচ্ছে না। আজই যদি না দাও, আমি এই সংসার ছেড়ে চলে যাব। নবীনের বুকটা ভেঙে গেল। সে জানত এই মেয়েটা তার নিজের হাতে তিলে তিলে গড়া সংসারটাকে আজ গয়নার ঝিলিকে ভেঙে দিচ্ছে। কিন্তু সে কিছু বলল না। সব টাকা নিয়ে চলে গেল শহরের গয়নার দোকানে। ফিরে এল হাতে একটা সোনার বালা, ঝুমকো আর গলার হার নিয়ে। চম্পার মুখ তখন যেন চাঁদের মতো ঝলমল করছে। আজ আমি সত্যিই রাজরানী, বলে সে নবীনের গলায় ঝাঁপিয়ে পড়ে। কিন্তু আনন্দের রং খুব বেশিক্ষণ টেকে না। কিছুক্ষণ পর চম্পা বলে উঠল, খুব খিদে পেয়েছে গো, কিছু খেতে দাও তো। নবীন হেসে বলল, খাবার তো অনেক, সোনার বালা, গলার হার, ঝুমকো সব আছে, খাও। চম্পা হতবাক, তুমি কি পাগল হয়েছ? সোনা কেউ খেতে পারে?
নবীনের কণ্ঠে তখন ক্ষোভ আর কষ্টের রেশ। আমার কাছে এখন এক টাকাও নেই। তোমার গয়নার পেছনে সব খরচ হয়ে গেছে। আজ আর খাওয়ার মতো কিছু নেই। চম্পা স্তব্ধ। কিছু না বলেই ঘরে গিয়ে বসে পড়ল। সেদিন না খেয়েই রাত পার করল। কিন্তু অভুক্ত পেটের অভিমান বেশি দিন সয় না। কিছুক্ষণ পরেই সে অজ্ঞান হয়ে পড়ে। নবীন দৌড়ে নিয়ে গেল হাসপাতালে। ডাক্তার চেক আপ করে বললেন, এই অবস্থার মূল কারণ অপুষ্টি। শরীর একেবারে ভেঙে পড়েছে। আর দেরি হলে মেয়েটির প্রাণ সংশয় হতো। চম্পা চোখ খুলল। দৃষ্টিটা তখন জলে ওঠা অশ্রুজলে ভেজা। ডাক্তারবাবু, সে বলল, এটা শুধু না খাওয়ার ফল নয়, এটা আমার লোভের ফল। আমি ভুল করেছি। সোনার লোভে আমি ভালোবাসা, শান্তি সব বিসর্জন দিয়েছি। আজ বুঝলাম, যার ভাগ্যে যতটুকু আছে তাতেই সন্তুষ্ট থাকাটাই সবচেয়ে বড় ধন। সেদিন চম্পা নবীনের হাত ধরে বলল, আমাকে ক্ষমা করে দাও। আমার লোভে আজ তোমার মুখেও অন্ন জোটেনি। আমি আর কিছু চাই না, শুধু তোমার ভালোবাসাটুকু চাই। নবীন মাথা নাড়ল, মৃদু হাসল। সে গয়নার বাক্সটা হাতে নিল, দোকানে গিয়ে ফেরত দিয়ে এল। তারপর থেকে চম্পা আর কোনোদিন কোনো লোভ করেনি। তাদের ছোট্ট সংসারটা হয়ে উঠল ভালোবাসার স্বর্গ। নবীন আবার ভোরবেলা মাছ ধরতে যায়। বিকেলে চম্পা দরজার পাশে দাঁড়িয়ে থাকে তার পথ চেয়ে। দুজনের চোখে তখন প্রশান্তির ছায়া। লোভ যেখানে ফুরায়, ভালোবাসা সেখানেই জন্ম নেয়। নৈতিক শিক্ষা: লোভ মানুষকে অন্ধ করে, আর সন্তুষ্টি মানুষকে করে সত্যিকারের ধনী।